প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে মেয়েদের অনিয়মিত মাসিক। যে সকল মহিলারা দীর্ঘদিন ধরে অনিয়মিত মাসিকজনিত সমস্যায় ভুগছিলেন, তারা যদি একটি কার্যকরী হোমিও মেডিসিন, সেটি হচ্ছে ক্যালকেরিয়া কার্ব, এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা 1M শক্তিতে অর্থাৎ 1000 শক্তিতে কিনে সেবন করেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। বিশেষ করে যে সকল মহিলা একটু মোটা সোটা, তারা যদি এই ক্যালকেরিয়া কার্ব 1M মেডিসিনটি কিনে সেবন করেন, সেক্ষেত্রে তাদের অনিয়মিত মাসিক স্রাব দ্রুততম সময়ে নিয়মিত হবে। তো দর্শক, আর দেরি না করে অবশ্যই নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই ক্যালকেরিয়া কার্ব 1M মেডিসিনটি কিনে সেবন করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। চা কাপের হাফ কাপ পানিতে আপনারা এক ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। রোজ সকালে দিনে অনলি একবার খাবেন। এভাবে আপনারা সেবন করলে অবশ্যই দ্রুততম সময়ে আপনাদের অনিয়মিত মাসিক স্রাব নিয়মিত হবে।